আগরতলা জয়পুর এলাকায় সমাজ বিরোধীদের আক্রমণে আহত এক ব্যক্তিকে উদ্ধার করা হয়। পরবর্তীতে রক্তাক্ত ব্যক্তিটিকে এলাকাবাসীর সহযোগিতায় ফায়ার সার্ভিসের গাড়িতে হাসপাতালে পাঠানো হয়।
যে কোনো কারণেই হোক, বাংলাদেশ বর্ডার সংলগ্ন জয়পুর এলাকায় সমাজবিরোধীদের দৌরাত্ম্য বেড়েই চলেছে। খবরে প্রকাশ, দক্ষিণ জয়পুর বর্ডার এলাকা থেকে এক ব্যক্তি রক্তাক্ত অবস্থায় চৌমুহনীতে এসে মাটিতে পড়ে যায়। স্থানীয়রা তাকে ঘটনা কি জিজ্ঞাসা করলে ব্যক্তি আক্রমণকারীর নাম এবং ধারালো অস্ত্র দিয়ে কোপানোর পর বিষ খাইয়ে দেওয়ার কথা বলে অজ্ঞান হয়ে যায়। স্থানীয়রা police এবং ফায়ার সার্ভিসকে খবর দেয়। ঘটনাস্থলে police এবং ফায়ার সার্ভিস এসে পৌঁছলে অজ্ঞাত ব্যক্তিকে হাসপাতালে পাঠানো হয়। এলাকায় উত্তেজনা বর্তমান, তবে পুলিশি ক্রিয়াকলাপ জারি রয়েছে।
হঠাৎ করে আমি আর রুপিন না এই দাঁড়ায় দাঁড়ায় কথা কইতাছি আর কি। হঠাৎ করে একটা বেড়া আইছে, আইছে আর পেছন দিকে আরেকটা লোক আয়া ছোট একটা ফুলা কইতাছে, ভাই তাইনের একটু বাঁচাও, তাইনের এইটা দেহ অবস্থা দেহ, তাইনের কাটটা কুটটা লাইছে। এরপরে তাইনে কইতাছে ভাই আমার একটু জল খাও, এমনি মানে যেরকম দেখাইতাছি। এরপরে রুবিন না কিতে হয়েছে কিতে হয়েছে, তো রক্ত দেখে আমি কাছে গেছি না, বাতেও গেছে না। এরপরে চাই দিই তাইনে বয়ে দিতেছে গা। এরপরে কইছি কিতে হয়েছে কিতে হয়েছে, এরপর দেখা হয়েছে বেটা তাইনে আমার ভাই রাধা চরণে আমার কুবাই কেটে লাইছে, আমার বিষ খাওয়াই দিছে, আমার একটু জল খাও। এরপরে রুবিন আইনা জল আইনা খাওয়াইছে, আর আমরা তেঁতুল আইনা কদ্দুর পুরান তেঁতুল আছে, তেঁতুল আইনা খাওয়াইছি, খাওয়াইছি পরে দিয়ে বমি করছে, বমি করে তাই সেন্সলেস হয়ে গেছে গা। মানে সেন্সলেস অনের আগে তাই কয়ে গেছে রাধা চরণ দাস বিলে তাই মানে কুবাইছে, ঠিক আছে, বিষ খাওয়াই দিছে। তিনজন বটতলার থেকে তারা ধরে আনছে বাইক দিয়া, আইনা সেটা তাই কুবাইছে।
কোন জায়গাত কোয়াইছে কইছে?
কোন জায়গাত কুবাইছে এটার এত খবর লোন গেছে না, তাই সেন্সলেস হয়ে গেছে গা।
কোন দিকে আসলো দূরাইয়া?
এদিকে পশ্চিম দিকে তাইছে,
জয়পুর তুই।
বর্ডার বর্ডার দিকে তাইছে।
আচ্ছা, ইয়ে তাই শুনলো কি আঘাত আছে না আসলো?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা দাবার খুব আছে, আর সারা শরীর রক্ত বসেন না।
আর তাই নাম কইছে নাকি তা?
না, তাই নাম তো জানি না।
এখন কই গেছে?
এখন আমরা ফায়ার সার্ভিসে মনে হয় আইজিএম রয়ে গেছে।
আর তাই বাড়িটারে কিচ্ছু জানা গেছে না?
না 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 না, এই ব্যাপারে জানি না আমরা।
আর এই লোকটা এই এলাকার নেই,
এই এলাকাতে আমরা কোনোদিন দেখছি না, অপরিচিত।
অপরিচিত।